বলছি, দ্বিতীয়বারের জন্য আবার বহরমপুর শহরে দ্বিতীয়বারের জন্য আবার শহর যুব সভাপতি নির্বাচিত হয়েছেন, এবার সংগঠনকে মজবুত করার জন্য কিভাবে কাজ করবেন?
প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করব দল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জ্ঞাপন করব দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আর সর্বোপরি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের বহরমপুর শহরের পৌরপিতা, যার দেখানো রাজনৈতিক পথে আমরা রাজনীতি করি, আমাদের রাজনৈতিক অভিভাবক বহরমপুর পৌরসভার পৌরপিতা সম্মানীয় নাড়ুগোপাল মুখার্জি মহাশয়কে। দল রাজনৈতিক শ্রীবৃদ্ধি এবং দলের সাংগঠনিক শ্রীবৃদ্ধির স্বার্থে পুনরায় আমাকে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব দিয়েছে। এই গুরু দায়িত্বকে মাথায় নিয়ে এই বহরমপুর অভিশপ্ত বিধানসভাকে সামনে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসমুখী করার অঙ্গীকারবদ্ধ আজকে থেকে আমাদের শুরু হলো।
আপনি যেহেতু একবার একটা টার্ম সামলেছেন, এবার কি দ্বিতীয়বার যেহেতু সামনে আবার বিধানসভা নির্বাচন, এটা কি বেশি আরও বেশি চ্যালেঞ্জের এই এবারের টার্মটা?
চ্যালেঞ্জ তো অবশ্যই, যেহেতু আমরা দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় আসলেও আমরা বহরমপুর বিধানসভাকে বিগত দিন থেকে আজ অবধি দিতে ব্যর্থ হয়েছি। দু হাজার ছাব্বিশে আমাদের চ্যালেঞ্জের চ্যালেঞ্জ আছে যে বহরমপুর বিধানসভাকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে দেওয়ার চেষ্টা করব এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট করতে সফল হব, শুধু সময়ের অপেক্ষা।